Hello everyone, welcome back to our YouTube channel. আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করব। তো সেদিন আমরা চলে গেছিলাম দুর্গেশ্বর মোটা শিব মন্দিরে। এই মন্দিরটি কোথায় আছে সেটি আমি এই ভিডিওর শেষে তোমাদেরকে বলে দেবো। আর এই মন্দিরটির লোকেশনের ম্যাপ আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। এই মন্দিরের সঙ্গে অনেক কাহিনী জড়িয়ে রয়েছে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। এই মন্দিরটি সকলের জন্য খুলে যায় ভোর 4টে আর বন্ধ হয় বেলা 12টায়। মন্দিরটি পুরো আটচালা রূপেই স্থাপিত করা হয়েছিল। মন্দিরটির উচ্চতা আনুমানিক 50 ফুটের মতো। আর মন্দিরটির গায়ে বট অশ্বত্থের ঝুড়ি কিন্তু পুরো ভরে রয়েছে। মন্দিরের সামনেই তোমরা পেয়ে যাবে পুজো দেওয়ার সামগ্রীর দোকান। একটা ভাঁড়ের দাম তোমাদের কাছ থেকে নেবে 20 টাকা। মন্দিরটিতে পুজো দেওয়ার সময়ও ভোর 4টে থেকে বেলা 12টা পর্যন্ত। এর মধ্যে তোমরা বাবার মাথায় জলও ঢালতে পারবে এবং স্পর্শ করে তোমরা ছুঁয়েও দেখতে পারবে। মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গটি আনুমানিক 10 ফুটের মতো উচ্চতা আছে। কত সুন্দরভাবে দেখো ফুল দিয়ে সাজানো হয়। বাবার মাথায় জল ঢেলেই শুরু হয়েছিল পুজো ও আরতি। শিবলিঙ্গটির উচ্চতা বেশি হওয়ায় পাশেই রয়েছে লোহার কিন্তু সিঁড়ি, এখান দিয়ে কিন্তু উঠে বাবার মাথায় জল ঢালতে হয়। মন্দিরের বাইরে দিয়েই তোমরা ভিডিও ফটো তুলতে পারবে, মন্দিরের গর্ভগৃহে নিষেধ আছে। আনুমানিক মন্দিরটি স্থাপিত হয়েছিল 1716 সালে। আর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন হাটখোলা দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত এবং জওহরলাল দত্ত। পুরো মন্দিরটি ঘিরেই রয়েছে বট অশ্বত্থের ঝুড়ি। দেখতে মনে হবে পুরো শিবের জটার মতো। মন্দিরে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। কিছু দূর গিয়েই তোমরা দেখতে পাবে বাবা ভূতনাথের মন্দির। আর যেখান থেকে আমরা পুজোর সামগ্রী কিনেছিলাম সেখান থেকেই কিন্তু প্রসাদ দিয়েছিল, আর প্রসাদে ছিল বোঁদে। আর আমার ইউটিউব চ্যানেলে রয়েছে ভূতনাথ মন্দিরের ভিডিও, তোমরা যদি না দেখে থাকো আমি ওপরের আই বাটনে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। এই বছরের শ্রাবণ মাসে আমরা দুর্গেশ্বর মোটা শিব মন্দিরে দুবার এসেছিলাম। একবার এসেছিলাম সকালবেলায় পুজো দেওয়ার জন্য, আর সন্ধেবেলা এসেছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। আর এই মন্দিরটি কলকাতা হেরিটেজের মধ্যে পড়ে। সন্ধেবেলায় তোমরা আসলে অবশ্যই দেখো এই মন্দিরের ফুল দিয়ে সিঙ্গার। তোমাদের এই ফুলের সিঙ্গার তোমাদের মন কাড়বেই, এতটাই সুন্দর, এতটাই অপূর্ব দেখতে, তোমরা ধারণাই করতে পারবে না।
তোমরা দেখতেই পাচ্ছ শিবলিঙ্গের উচ্চতা বেশি হওয়ার জন্য লোহার সিঁড়ি করে উঠে কিন্তু মহাদেবকে সাজানো হচ্ছে। এই মন্দিরটি পুনরায় বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে আর রাত্রির 8:30টার সময় সন্ধ্যা আরতি হয়। মন্দিরের গর্ভগৃহের দৃশ্যটা দেখেই তোমরা বুঝতে পারছো যে মন্দিরটি কত বছরের পুরনো। মন্দিরের পাশ দিয়ে বয়ে যায় গঙ্গা। তবে লোকের মুখে প্রচলিত একটি গল্প আসে, কেউ বলেন একদিন নাকি গর্ভগৃহের দরজা খুলে দেখে শিবলিঙ্গ নেই। পরে সেই শিবলিঙ্গটি গঙ্গা থেকে উদ্ধার করা হয়। সেই থেকেই নাকি মহাদেবকে এখানে শিকল দিয়ে বেঁধে রাখা হতো, যাতে স্থান থেকে পালিয়ে না যেতে পারেন। তবে এই গল্পের কোনো সত্যতা নেই বলে দাবি করেন পুরোহিতরা। যদিও বা এই মন্দিরের কোণায় রয়েছে দুটো বড় বড় শিকল। মন্দিরটি যে কত পুরনো তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। মন্দিরের বাইরে ইটগুলো ভগ্নপ্রায় দশায়। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। পেছন দিকেও একটা দরজা রয়েছে, এখান দিয়ে সাধারণ মানুষ আরতি করতে পারবে। মন্দিরটি রয়েছে নিমতলা শ্মশান ঘাটের একদম সামনে মদন মোহন দত্ত লেনে। এই মন্দিরের কাছাকাছি স্টেশন হলো শোভাবাজার আহিরিটোলা। সেখান থেকে কিন্তু তোমাদের পায়ে হেঁটে এই মন্দিরে আসতে হবে, কিংবা তোমরা যদি লঞ্চ করে আসতে চাও তাহলে আহিরিটোলা ফেরিঘাটে তোমাদের নেবে এই মন্দিরে আসতে হবে। এছাড়াও এই মন্দিরের সামনে রয়েছে আহিরিটোলা অটো স্ট্যান্ড, যেটা মানিকতলা থেকে ছাড়ে। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। আর যারা শিবের ভক্ত অবশ্যই কমেন্ট করো হর হর মহাদেব। পুজো সামগ্রীর দোকান থেকে তোমরা পেয়ে যাবে আরতি করার প্রদীপ। তো আমরাও সেখান থেকে কিনে নিয়েছিলাম আরতি করার জন্য প্রদীপ। একদিন সময় করে তোমরাও ঘুরে যেও এই দুর্গেশ্বর মোটা শিব বাবার মন্দির থেকে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।